নমস্কার সকলকে, আমার Digitalsarathi ব্লগ চ্যানেলে। আমাদের রান্না পুজোর যে ব্লগটা বাকি ছিল এটা তার শেষ পর্ব। এটা পান্নার দিন, প্রায় সমস্ত রান্না হয়ে গেছে রাতের মধ্যে। এবার সেগুলোকে এক এক করে সাজানো হচ্ছে। এবছর আমাদের ঠাকুরকে ভোগ দিতে নেই, তাই প্রথমে রান্নাটা আগে তুলে রাখা হচ্ছে। এটা জলে দিয়ে আসা হবে। প্রত্যেকটাই একটু একটু করে দেয়া হচ্ছে। বাদ বাকিগুলো সাজানো হয়ে গেছে, এই হাঁড়িতে হাঁড়িতে আছে প্রত্যেকটাতে। প্রায় বলতে গেলে 12-13 রকমের আইটেমের তো হবেই, আর ভাজাভুজিগুলোই তো ছিল প্রায় 6-7 রকম। বাদ বাকি আপনারা দেখতেই পাচ্ছেন কালকে যেখানে হচ্ছিলো। এবার আমার মায়ের সাথে আমি চলেছি পুকুরে দিতে। বেশি দূরে না, আমাদের কাছে পুকুর দুটো ছিল, কিন্তু সেই দুটোতে নামা যাবে না বলে সেই দুটোতে যাইনি। আমাদের পাড়ার মধ্যেই আরও অনেকগুলো পুকুর আছে, সেখানেই আমরা গেছিলাম।
সে উল্টে পাল্টে দিয়ে আসবো, ঠিক হয়ে যাবে।
তাই সেখানে গিয়েই আমরা প্রথম খাবারটাকে উৎসর্গ করে দিয়ে আসতে চলেছি।
পুকুরে দেবে না পুকুরের সাইডে?
নিন, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলে এলাম এই পুকুরটাতে। প্রায় সকলেই ইউজ করে আমাদের পাড়ায়। এখানেই পাতাটার খাবারটাকে ভাসান দেওয়া হবে। আস্তে আস্তে মা ডিশটাকে খুলে খাবারটাকে কলা পাতায় করে এনেছিল যাতে ভাসানটা দেওয়া যায়। প্রথমে সেটাকে আস্তে করে দিয়ে দিল এবং তারপরে সেটাকে আরও ঠেলে দিল জলের মধ্যে।
ভাই নাড়িয়ে দিল, ভাসছিল।
আর ঘুরেও দেখতে নেই, সেই জন্য আমরা দেওয়ার জোবার সাথে সাথেই চলে এলাম। ধুয়ে এসে সামনেই কল ছিল একজনদের, সেখানেই মা পা হাতটা ধুয়ে নিল। আমরা আর সেদিকে তাকাইনি। সেই খাবারটা এবার মাছে খেলো না কিসে খেলো তা জানি না, কিন্তু সেদিকে আর তাকাইনি, আপনারা দেখতেই পাচ্ছেন সেদিকে আর দেখারই নেই। এবার আমরা চললাম বাড়ির পথে। রান্নার পুজোর বাকি সব লোকজনরা আসবে। আজকের মতো এই পর্যন্তই, আমার এই ব্লগ শেষ হলো। ধন্যবাদ সবাইকে।